এরকম তোমরা আবার এদিকে আসছো কেন?
কাটেন আপনি কাটেন। ভিডিও করতে গেছে।
হ্যাঁ, এদিকে প্রচুর বন্যা, বন্যার পানিতে সবকিছু ভেসে যাচ্ছে। এ মুরগির খামার, মানুষের ঘরবাড়ি, রাস্তাঘাট সবকিছু বন্যার পানিতে তলিয়ে যাচ্ছে। দেখেন আপনারা, বন্যার পানিতে সবকিছু থই থই, চারদিকে শুধু পানি আর পানি। এ তোমাদের বাসা কোন জায়গায়? এ কোন জায়গায়? ও, তুমি কোন স্কুলে পড়ো? মাদ্রাসায়? আচ্ছা আচ্ছা, বাহ, ওরা বেশ বন্যার পানিতে লুটোপুটি খেলছে, বেশ ভালোই লাগছে, বেশ মজা করছে। আপনারা ওদেরকে ভালোবেসে থাকলে ওদের জন্য সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন তিন বন্ধু, তোমরা তিন বন্ধু না? তোমরা তিন বন্ধু, হ্যাঁ বেশ ভালো। যাও যাও বাসায় গিয়ে গোসল করে এখন খাবার দাবার খাও, আর বৃষ্টির মধ্যে ভিজো না।